বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা কন্ট্রোলের, লিফটের কন্ট্রোলের magnetic contactor ফল্ট সমাধানের, সমস্যার সমাধানের ভিডিও। তো এখানে যে সমস্যাটা হচ্ছে, এখানে যে break magnetic কন্ট্রাক্টরটি আছে, ব্রেকের magnetic contactor, ব্রেকের লাইনের ভোল্টেজ, ব্রেকের ভোল্টেজ এবং break ফিডব্যাক। তো এই ব্রেকের ভোল্টেজ এবং ফিডব্যাকে magnetic কন্ট্রাক্টরের সমস্যা, এটা স্পার্ক করে, ইভেন অনেক সময় এটা কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে। তো আমরা আজকে এই magnetic কন্ট্রাক্টরটা রিপ্লেস করে দিব। আমরা নতুন একটা নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে নতুন magnetic contactor. তো আমরা এটা খুবই সতর্কতার সাথে এটার কানেকশন চেঞ্জ করব। অবশ্যই আপনি একটা magnetic contactor চেঞ্জ করার সময় সবচেয়ে বেশি যে জিনিসটা দেখবেন ওইটা হচ্ছে অক্সিলারিগুলা দুই ধরনের থাকে। এখানে দেখেন মাঝখানে তিনটা অক্সিলারি আছে সমান্তরালভাবে, এই তিনটা হচ্ছে আপনার নর্মালি ওপেন থাকে এনও, আর দুই পাশে যে দুইটা আছে, উপরে দুইটা আছে, নিচে দুইটা আছে। তো উপরেরটা হচ্ছে এনসি, নিচেরটা হচ্ছে এনও। আবার এখানেও উপরেরটা হচ্ছে এনসি, নিচেরটা হচ্ছে এনও। তো এই জিনিসগুলো আপনার ফলো করবেন। দেখা গেল যে আপনি যেটা রিপ্লেস করতেছেন, যেটা থেকে কানেকশন খুলে নতুনটাতে লাগাচ্ছেন, ওইটা খেয়াল করতে হবে যে পুরাতনটাতে যে কানেকশনটা খুলতেছেন ওইটা কি এনসিতে ছিল না এনওতে ছিল। এই জিনিসটা দেখে তারপর কানেকশন করবেন। যদি এই জিনিসটা আপনি না দেখে না বুঝে করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার সমস্যা হতে পারে। তো অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করেই একটা কন্ট্রাক্টর রিপ্লেস করবেন। কন্ট্রাক্টর রিপ্লেসের এটাই একটা মূল কাজ, যে পুরাতনটা যেভাবে যেখানে আছে, এনও হলে NO, input output NO connection করতে হবে, এনসি হলে এনসি। আপনি যদি কোনো কারণে ভুলবশত এনওটা এনসিতে, এনসিটা এনওতে লেগে যায়, সেক্ষেত্রে আপনার ফল্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কোনো কোনো সময় এরর আসে, কোনো কোনো সময় এরর আসে না, ডিভাইস নষ্ট হয়ে যায়, কম্পোনেন্ট নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়ে যেতে পারেন। তো এই কারণে যখনই এই কাজগুলো আমরা করব, আমরা দেখব যে কোনটা কিভাবে আছে ওইভাবে কানেকশন করার জন্য। যদি না বুঝে থাকি সেক্ষেত্রে আমরা একজন সিনিয়রের সহযোগিতা নিতে পারি। তো এখানে দেখেন আমরা প্রত্যেকটা কানেকশন খোলার এবং লাগানোর আগে আমরা দেখতেছি যে এটার পজিশনগুলো ঠিকমতো আছে কিনা, এটা পজিশন ঠিকমতো আছে কিনা বা কোনটা কোথায় আছে এগুলো সব ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আমরা কিন্তু বারবারই দেখতেছি।
এখানে দেখেন আমরা প্রথমে উপরের পার্টের যতগুলো কানেকশন আছে সবগুলা করলাম। হ্যাঁ, এখন নিচের পার্টের গুলা দেখতেছি যে কোনটা কোন পাশে ছিল, এটা দেখে এনওএনসি সিলেকশন করে তারপরে কিন্তু আমরা কাজগুলো করতেছি। এবং আরেকটা বিশেষ কথা হচ্ছে, আপনি যখন যেটা খুলবেন একসাথে দুই তিনটা তার কখনো ওপেন করবেন না, তাহলে আপনি ভুলে যাবেন যে কোনটা কোথায় থেকে খোলা হয়েছে। যেটা খুলবেন ওটা কানেকশন করবেন, এরপরে বাকি আরেকটা খুলবেন, আরেকটা কানেকশন করবেন। এভাবে যেটাতে কাজ শুরু করবেন ওইটা শেষ করতে হবে। দেখেন এটা বারবার চেক করে দেখা হচ্ছে যে এখানে কোন পাশে ছিল, এটা লেফটে ছিল না রাইটে ছিল না মিডলে ছিল, এই জিনিসগুলো বারবার দেখা হচ্ছে। দেখার পরেই কিন্তু আপনার কাজগুলা করা হচ্ছে। তা আপনারা অবশ্যই এই কাজগুলা দেখে শুনে করবেন। আমাদের কাজ magnetic contactor কানেকশন করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লিফটটাকে চালু করব। আমরা পুরাতনটা দেখাচ্ছি যে এটা পুরাতন ছিল, এটা নষ্ট ছিল, আর এটা নতুনটা। এখন আমরা lift চালু করব। তো আমরা আশা করি চালু করলাম। হ্যাঁ, কলও দিলাম। কল দেওয়ার সাথে সাথে lift রান নিয়ে নিছে। আমরা দুই একটা ফ্লোর lift চালু রেখে দেখব যে কোনো ফল্ট আসে কিনা। যদি কোনো ফল্ট না আসে সেক্ষেত্রে আমাদের কানেকশন ঠিক আছে এবং আমাদের লিফটের অ্যাক্টিভিটিসও ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের বর্ণনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।